আমি একা, তাই আজ কেউ আমার পাশে নেই। আজ আমি দুর্বল, তাই কেউ আমার সাথে নেই। তাই আজ আমি হতাশ, তাই আজ আমি পরাজিত। আজ আমি একা। আজ আমি একা কারণ আমি নতুন কিছু করতে চাই। আজ আমি একা কারণ আমার নতুন কিছু করার আগ্রহ আছে। আজ আমি একা কারণ আমার শক্তি আছে সমাজকে পরিবর্তন করার। আজ আমি একা কারণ আমার খারাপ সময় এসেছে। আর কতদিন নিজেকে একা ভেবে কষ্ট পাবো? এই পৃথিবীতে কেই বা একা নয়, সবাই তো একা। আমি ভাবি আমার সাথে মিষ্টি কথা বললে, কেউ আমার সাথে ভালো মানুষের অভিনয় করলে, কেউ আমার সাথে ফোনে কথা বললে, আমার সাথে মোবাইলে মেসেজ করলে, কেউ আমার খোঁজ খবর নিলে, তখন আর আমি একা নই। কিন্তু সত্যি কঠিন বাস্তবতাটা হলো, আমি এসেছি একা, থাকবো একা, মরবো একা, যাবো একা, কাউকে সাথে করে নিয়েও যেতে পারবো না। যখন আমি মনে প্রাণে জানি আমার গন্তব্য, তখন আমার একলা থাকার ভয়কে করে নেব জয়। হ্যাঁ, আমি একা। আমি একাই গড়ব আমার জীবন। আমি একাই লড়ব প্রত্যেকের সাথে যারা বলে আমি পারবো না। আমি একাই চলবো আমার বানানো পথে, আমার স্বপ্নের জন্য। যদি কোনো রাস্তা না পাই, আমি তৈরি করব নতুন রাস্তা, আমার নিজস্ব রাস্তা। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমি ভয় পাই না। আমি আছি তো আমার সাথে, আর সারা জীবন থাকব। জীবনে যেদিন আমি হাঁটতে শিখেছি, কষ্ট পেয়েছি, কান্না করেছি, সেই দিন আমি একাই ছিলাম। জীবনে যেদিন আমি জিততে শিখেছি, হেসেছি, খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, সেই দিনও আমি একাই ছিলাম। যেদিন আমার কাছের মানুষগুলো আমাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছে, সেই দিনও আমি একাই ছিলাম। আর আজও আমি একাই হাঁটছি নিজের পায়ে, আমি একাই খাচ্ছি নিজের হাতে, আমি একাই কথা বলছি নিজের মুখে, আমি একাই দেখছি নিজের চোখে, আমি একাই শুনছি নিজের কানে। তাই আমি একাই লড়ব আমার স্বপ্নের জন্য। আমি একাই পরিকল্পনা করব আমার জীবনে। আমি একাই বিশ্বাস করব নিজের ওপর। আমি একাই চলতে থাকবো আমার উদ্দেশ্যের জন্য। আমি একাই শিখতে থাকবো আমার সাফল্যের জন্য। আমি থামবই না, পরিস্থিতি যত খারাপই হোক না কেন। সকল যন্ত্রণা সহ্য করেও আমি চলতে থাকব। লড়বো আমি, মরবো আমি, তবুও করব লক্ষ্যভেদ আমার প্রকৃত উন্নতির স্বার্থে, আমার প্রকৃত মহত্বের স্বার্থে। আমার জন্য কোনো সুযোগই থেমে থাকবে না। যদি কোনো কাজ না করি আমার প্রথম সুযোগটা, এটা আমার জীবন, আমাকেই করতে হবে। আমাকে যে যাই বলুক, কেউ আমার সাথে থাকুক বা না থাকুক, তাতে কি হয়েছে, আমার জীবন তো আর থেমে যাবে না। হয়তো আজ আমি খুব ক্লান্ত অনুভব করছি শারীরিকভাবে, হয়তো আজ আমি খুব দুর্বল অনুভব করছি মানসিকভাবে, হয়তো আজ আমি অলস অনুভব করছি, হয়তো আজ ভরসার শেষ বিন্দুটাকেও আমি আর ভরসা করতে পারছি না, কিন্তু আমি হার মানব না। এত তাড়াতাড়ি হার মানলে হবে কি করে? আজ যারা আমার বিরুদ্ধে, একদিন তারাই আমার প্রশংসা করবে, একদিন তারাই আমার সাথে থাকবে। অপেক্ষা শুধু সময়। সময় আমাকে শিখাবে কীভাবে যন্ত্রণা সহ্য করেও টিকে থাকতে হয়, কীভাবে যন্ত্রণা সহ্য করেও খারাপ পরিস্থিতিতে চলতে হয়, কীভাবে কষ্টের মাঝেও হাসতে হয়, কীভাবে ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠা যায়। আমার কাছে অঢেল সময় নেই যে নিজেকে একা ভেবে অভিযোগ করে যাব আর কোনো রকম কাজ না করেই আমার সমস্যার সমাধান হয়ে যাবে। সবাই নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত, নিজের স্বপ্ন পূরণ করার জন্য। স্বপ্ন আমার, বাস্তবায়ন আমাকেই করতে হবে। না পরিস্থিতি আমার সাথে থাকবে, না আমার আশেপাশের মানুষ। যা কিছুই হোক না কেন, আমাকে যে যাই বলুক না কেন, আমি লড়াই করব আমার স্বপ্নের জন্য, যতক্ষণ না ফলাফল দেখতে পাচ্ছি। যতবার হারবো ততবার চেষ্টা করব, ততবার ঘুরে দাঁড়াবো। আমি থামবই না আমার উন্নতির স্বার্থে। হ্যাঁ, আমি একা, আমি একাই এসেছি এই পৃথিবীতে। একাই লড়বো, একাই থাকবো, একাই মরবো। তাই ভয় পাই না, আমি আছি তো আমার সাথে। ভালো সময়েও ছিলাম, আর আজও আছি, আর চিরকালও থাকবো। আমার পরিশ্রম ও আত্মবিশ্বাস আমাকে 101-এ নিয়ে যাবে, যখন আমার প্রতিদ্বন্দ্বীরা 100-তেই থেমে যাবে। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না।